দুপুর 3:30টার দিকে বের হয়ে সাইনবোর্ড থেকে একটা অটো নিলাম। স্টাফ কোয়ার্টার পর্যন্ত যাব। আমার সঙ্গে বাবু রয়েছে, অর্থাৎ নওশা। নওশাকে নিয়ে যাচ্ছি। নওশার বাবা জানে না, শুধু এটুকু জানি আমি আর শাওন আজকে শুধু ঘুরবো, ও আমাদেরকে নিয়ে যাচ্ছে, এটাই আমাদের জন্য খুশির সবচেয়ে বিষয়। স্টাফ কোয়ার্টার গেলাম, ওখান থেকে গেলাম তারাবো বিশ্ব রোড। তারাবো বিশ্ব রোড থেকে একটা রিজার্ভ অটো নিয়ে যাচ্ছি। গ্রাম্য পরিবেশ বেশ ভালোই লাগছে। যেতে যেতে রাস্তাঘাটগুলো দেখতেছিলাম। এই তো তিনজন একসঙ্গে যাচ্ছি। তো রাস্তায় ইতিমধ্যে দেখতে পেলাম বসন্ত বিলাস নামে একটি রিসোর্ট। হ্যাঁ, আমি পরে শাওনের কাছ থেকে জানতে পেলাম ও আমাদেরকে ওখানে নিয়ে যাচ্ছে বসন্ত বিলাস। বসন্ত বিলাস নামটা বেশ সুন্দর। এই তো বসন্ত বিলাসের গেটে আমরা চলে আসছি। শাওন দুটো টিকিট করে নিল। এখানে প্রবেশ মূল্য 200 টাকা করে, আমাদের দুজনের জন্য 400 টাকা নিল। তো এখানকার যে পলিসি সেটা হচ্ছে আপনি যখন ভিতরে রেস্টুরেন্টে খাবার খাবেন সেটা 400 টাকা আমাদের খাবার মূল্য থেকে মাইনাস করা হবে। তো ভিতরে ঢোকার পরে দেখতে পাচ্ছি এখানকার পরিবেশটা খুবই মানে এই গরমে খুবই স্বস্তিদায়ক একটা পরিবেশ। গরমের এতটুকু রেশ এখানে দেখতে পেলাম না। বিশাল একটা পুকুর ছিল এবং পুকুরের চারপাশটা ঘুরে ঘুরে দেখাই। খুব একটা বড় রিসোর্ট না, ছোটোর মধ্যে, তবে বিকেলবেলা সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটা।
পুরোটা একটা ভিডিও দিতে হবে।
এখানকার বাতাসটা সবচেয়ে আমার কাছে বেশি মোহিত করছিল।
এই যে আমার ইসের জন্য ভিডিও নিচ্ছে। ইস, বাতাসটা শুধু ফিল করার মতো একটা বাতাস। এই প্রচন্ড তাপদাহে মানে এরকম একটা অক্সিজেন দিচ্ছে যে এটা আমাদের জন্য অনেক পাওয়ার। সূর্যটা অস্ত যাচ্ছে, কি মনোরম একটা পরিবেশ।
সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেস্টুরেন্টের বিল্ডিং। আর পুকুরটাতে আপনার হচ্ছে রাইডিং এরও ব্যবস্থা আছে, আপনি বোট রাইডিং করতে পারবেন। তো সব মিলিয়ে পরিবেশটা অসাধারণ ছিল। আমরা বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি ঘোরাফেরা করলাম, ভালো লাগছে এক কথায়।
ভিডিও করো। মামলা কেমন গো?
এটা আমার ইসের।
এটি নিচতলা আর একটা রেস্টুরেন্টের কাজ চলছে, এখনো কাজ কমপ্লিট হয়নি, তাই রানিং নেই। তো সন্ধ্যা ঘনিয়ে আসতেছিল, বাবু সঙ্গে থাকায় আমরা এখানেই উঠে পড়লাম। সন্ধ্যাটা এখানে বসে কিছুক্ষণ পার করবো, এটাই চিন্তা ভাবনা। এটি বসন্ত বিলাস রিসোর্টের মেন ফটক, এটারই দোতলায় খাবার রেস্টুরেন্টগুলো।
না।
তোমার স্লো মোশন করে দিব, তুমি ঘুরতেছো যে, মানে একদম নিজের মতো করে, কোনো বিন্দাস, চিন্তা নাই। করে দেবো এরকম ভিডিও তোমার।
তো খাবারের অর্ডার দিয়ে আমরা রেস্টুরেন্টের পুরো জোনটা ঘুরে ঘুরে দেখছিলাম। বিদ্যুৎ ছিল না, অথচ বোঝার উপায় নাই। চারপাশ থেকে এত পরিমাণ বাতাস ছিল, গরম তো বুঝতেই পারতেছিলাম না। যাই হোক, এটি বাইরের দিকটা। এখানে আপনার হচ্ছে দুটো আলাদা আলাদা জোন ছিল, একটা ভিআইপি জোন আর একটা সাধারণ জোন। এটি ভিআইপি জোন এরিয়া। বিদ্যুৎ না থাকায় এখানকার অর্ডার বন্ধ ছিল, তাই পুরোটা ফাঁকা দেখতে পাচ্ছি। আমরা গ্রিল আর বাটার নান অর্ডার করেছিলাম, সঙ্গে কফি, কিন্তু ইলেকট্রিসিটি না থাকায় কফির অর্ডারটা বাতিল করা হয়েছিল। তাই মাত্র 510 টাকা আমাদের খাবারের বিল আসছিল। তো আগের 400 টাকা মাইনাস করে মাত্র 110 টাকা দিয়েই আমরা এখান থেকে বের হয়ে আসলাম। তো আমাদের এবার ফেরার পালা, সুন্দর একটা সময় কাটিয়ে চলে আসলাম।